প্রিয় দর্শক, এই যে গাছটার শেষের দিকে, তারপরে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা পেঁপে আছে। যদি একটা করে পেঁপে, এটা তো তিন কেজি, এটা দুই কেজি, এভারেজে যদি আপনি দুই কেজি করে ধরেন, পঞ্চাশ টাকা করে বিক্রি করলে একটা করে পেঁপে দাম একশো টাকা। একশো টাকাও যদি হয়, আমার এইসব আমি যা বেঁচে খাচ্ছি খাচ্ছি, এটার হিসাবে এক বছর বাদ, এখনও যেটুকুই ধরে আছে তাও তেরোশো টাকা দাম। তাহলে একটা পেঁপার গাছের পেঁপে যদি এইসব তেরোশো টাকা বিক্রি হয়, তাহলে আসলে যদি এক হাজার বা পাঁচশো পেঁপার গাছ থাকে তাহলে কিন্তু অনেক টাকার অ্যামাউন্ট। পেঁপাতে লস নাই, পেঁপে আপনারা করেন। পেঁপে এমন ধরনের আর ফসলের গাছটা যদি ভাঙিয়ে পড়ে তাও এই জিনিসটা বাজারে নিয়ে যায়, কাঁচা পেঁপা হিসেবে বিক্রি করা যায়। পাকলে পাকা পেঁপা খায় না এমন কোনো মানুষ বাংলাদেশে নাই, বা এমন কোনো ডাক্তার নাই যে আপনাকে বলবে আপনি পেঁপা খান না। পেঁপাকে বলা হয় গৃহ ডাক্তার। প্রতিটা বাড়িতে বাণিজ্যিকভাবে না হোক, আপনারা নিজেদের চাহিদা মেটার জন্যে আপনাদের প্রতিটা বাড়িতে একটা পেঁপার গাছ, দুটা লেবুর গাছ, দুটা পেয়ারার গাছ, দুটা আমের গাছ, এরকমভাবে যদি আপনারা লাগান, তাহলে এই যে যে মৌসুমি ফলগুলার যে ভিটামিনের ঘাটতি, এটা অবশ্যই পূরণ হবে।